আসসালামু আলাইকুম। বৃষ্টি পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হলাম 3 স্টার গ্রিন গার্ডেন থেকে। তো বন্ধুরা, গতকাল রাত্রে আমাদের এই ফরিদপুরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যার ফলশ্রুতিতে আমাদের 3 নম্বর আঙ্গুর প্লট বেশ ক্ষতিগ্রস্তের সম্মুখীন হতে পারে। তো এখনও ক্ষতির পরিমাণ আমরা বুঝতে পারতেছি না, তবে পানি যদি দ্রুত নিষ্কাশন না হয় বা মাটিতে শোষণ করে না নেয় বা আমরা বের করে যদি না দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হতে পারে। তো আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল, দেখেন আমাদের 1 নম্বর প্লট এবং 2 নম্বর প্লট এটা। তো এটা আমরা বেডটা প্রায় 4.5 ফিট চওড়া দিয়েছিলাম এবং বেশ উঁচু করে আমরা বেডটা তৈরি করছি। কিন্তু আমি যেখানে হাঁটতেছি, এই দেখেন এখানে পানি, আমার পা ডুবে যেতেছে। কোনো জায়গা মানে গোড়ালি, কোনো জায়গায় একটু বেশি পানি আছে, কোনো জায়গায় একটু কম আছে। তো ভিডিও দেওয়ার উদ্দেশ্য এটাই, আপনারা বাসায় বা মাঠে যেখানেই বাগান করেন, ছাদে চেষ্টা করবেন আঙ্গুর গাছগুলো যেন পানি বেঁধে না থাকে। দেখেন পানি কোথায় আর আমাদের বেডটা কোথায়, তার মানে এই পানি আমার গাছের গোড়ায় পৌঁছাইতে পারবে না। পৌঁছাতে না পারার কারণে আমার গাছ কোনো ক্ষতিগ্রস্ত হবে না। পানি 10 দিন থাকলেও আমার গাছে কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো এখানে মজার ব্যাপার, আল্লাহর অশেষ রহমত, এখানে পানি থাকে না। এই যে পানিটা দেখতেছি, বিকাল পর্যন্ত এসে পাবো না। তারপরেও কোনো কারণে যদি পানি 1 থেকে 3 দিনও থাকে বা 5 দিনও থাকে, তাও আমার আঙ্গুর বাগানে তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না। কারণ একটাই, আমরা প্ল্যান নিয়ে এই বেডগুলো অনেক উঁচু করে তৈরি করছিলাম। তো অবশ্যই যে কোনো ফল বাগান করার আগে আপনার ওই গাছ সম্বন্ধে আইডিয়া থাকতে হবে, গাছ পানি কতটুকু শোষণ করতে পারে, এই ব্যাপারটা আপনাদের খুবই তাদেরকে সেই দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তা না হলে কিন্তু আপনি বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারেন। আঙ্গুর গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনারা নেক্সটে আগাবেন। যার কারণে আমরা সবসময় আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তাদের বলি যে আপনারা আঙ্গুর গাছ লাগানোর ক্ষেত্রে অবশ্যই উঁচু জমি নির্ধারণ করবেন, যেখানে পানি বাঁধে না। এমন জায়গা আছে পানি কখনো ওঠে না, বাট অনেক সময় উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেড করতে পারেন। বেড করলে কি হবে, আপনার বেডের যে নালায় পানি থাকবে কিন্তু বাট আপনার মূল গাছের গোড়ায় এক ফোঁটা পানি থাকবে না। দেখেন এই বেডে কিন্তু পানি নাই, ঠিক আছে। এই বেড একদম শুকনা, নালাও শুকনা, গাছের গোড়াও আপনার গিয়া কোনো পানি নাই।
তো এটা আমাদের 2 নম্বর প্লট, আর 1 নম্বর প্লটে আমি এখন দেখাবো আপনাদের, চলেন। আর 3 নম্বর প্লটটাও দেখাবো। 3 নম্বর প্লটটা দেখলে আপনারা হয়তো অনেকেই আটকে উঠবেন। অবশ্য আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সহায় হোক। তো বন্ধুরা, আমরা আমাদের 1 নম্বর প্লটে চলে আসলাম। আমাদের প্রথম আঙ্গুর বাগান এটা। প্রথম বছরের বাগানে চলে আসলাম দেখানোর জন্য। দেখেন এই বেডগুলো গেলাম আরও উঁচু। 2 নম্বরের প্লটের যে বেডগুলো আমরা আপনাদের দেখাইলাম, ওটার থেকেও 1 নম্বর বেডের প্লট আরও উঁচু। দেখেন পানি বাঁধার কোনো স্কোপই নাই এখানে। আশা করি দেখেন গাছগুলো কি মোটা হয়েছে, অনলি 13, 14, 15 মাসের বয়স গাছগুলো। এটা বাইকোনুর আঙ্গুর। হ্যাঁ, তো দেখেন নালায় সামান্য পরিমাণে পানি আছে, যার পানির হাইট হতে পারে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি। প্রত্যেকটা গাছ পানির বাইরে, যত বৃষ্টি হোক আল্লাহর রহমতে এই গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। ক্ষয়ক্ষতি হবে না এই কারণেই যে আমরা বেডটা অনেক উঁচু করে দিয়েছি, আর এই কারণে আমাদের কোনো ক্ষতির সম্মুখীন নেই। তো আপনারা যারা আঙ্গুর বাগান করতে চান তারা এই ব্যাপারগুলো অবশ্যই নেক্সটে মাথায় রাখবেন। আঙ্গুর গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না। তো আমাদের এই যে 1 নম্বর প্লট, 1 নম্বর প্লটটা দেখেন কত বৃষ্টি নামছে গতকাল রাত্রে, অনেক অঞ্চলে বন্যা হইতেছে। তো আমাদের এই গাছগুলো কিন্তু আল্লাহর রহমতে সেফ গাছ। তো এইবার আমি আপনাদের 3 নম্বর প্লটের দিকে নিয়ে যাইতেছি। তো আমাদের ওইখানে পানি আছে, যেটা আসলে আমাদের খুব খারাপ লাগতেছে যে আমাদের আনারের রুট স্টক, এই যে দেখেন পানি থই থই করতেছে। তো এই গাছটা একটু মোটামুটি পানির বাইরে আছে আওতায়, বেডটা একটু উঁচু ছিল এই জন্য যে এই বেডটাও মোটামুটি আছে। তারপরের বেডগুলো দেখেন প্রত্যেকটা গাছ পানিতে গোড়া একদম ক্লাম সই সই, মানে অনেকটা গাছ পানির নিচেও আছে গোড়া। এই যে দেখেন এই গাছটা ছোট, বড় হইতে পারেনি, এই গাছটা কিন্তু পানির একদম গোড়া টোড়া ভেসে গেছে। আপনি সামনে যত আগাবেন ততই দেখবেন যে আমাদের প্রত্যেকটা গাছ পানির নিচে চলে গেছে, গোড়াগুলো একদম ভেসে গেছে। তো এখানে আমি যখন আমাদের প্ল্যান করা হয় তো আমি বলছিলাম এই বেডটা আসলে উঁচু হয়নি। তো ওই সময় আমাদের অনেক তাড়াহুড়া ছিল, আসলে তাড়াহুড়া করে কোনো কিছু করা রেজাল্ট ভালো আসে না। তো আপনারা এই ব্যাপারগুলো খেয়াল করবেন। আমরা যদি এই বেডটা আরও 5 থেকে 6 ইঞ্চি উঁচু করতে পারতাম তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না, এই মুহূর্তটা আমাদের দেখতে হতো না। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। এখানে কি হলো, গ্যাসের সন্ধান পাওয়া গেল কিনা?
হ্যাঁ, যাই হোক, এই যে আমাদের প্লটটা, তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আর বৃষ্টি দিও না। যারা অনেকে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ তাদের তুমি সহায় হও, তাদের তুমি হেফাজত করো, তাদের জান মাল সম্পত্তি আল্লাহ তুমি রক্ষা করো। আমাদের সামান্য একটা আঙ্গুর বাগান, তো আমাদের যারা বন্যা বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে আপনারা সকলেই তাদের পাশে থাকেন, তাদের জন্য দোয়া করেন, আপনার সামর্থ্য অনুযায়ী তাদের হেল্প করেন। তো সর্বোপরি আমরা সবাই মানুষ, আমাদের কোনো ভেদাভেদ নাই। আর জালিমের জন্য আল্লাহর কাছে বিচার চাইতে থাকেন, আল্লাহ যেন জালিমকে ধ্বংস করে দেয় এবং দিনকে কায়েম করে দেয়। তো আমাদের বাগানের জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।